দেখুন বন্ধুরা, বাকি যে রুটির টুকরোগুলো এগুলো ভেজে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কাস্টার্ড পাউডার মিশ্রণ করার পর 2-3 মিনিট নাড়াচাড়া করেছিলাম, মিশ্রণটা পুরো মিশ্রণটা এবার উপর থেকে আমি দিয়ে দিচ্ছি। সমস্ত ভেজে রাখা রুটির টুকরোগুলো কাভার করে দিচ্ছি। কাভার করার পর কিছুক্ষণ ঠান্ডা হয়ে গেলে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সামনে পুজো আসছে, পুজোর সময় আমাদের বিভিন্ন ধরনের মিষ্টি বানানোর প্রয়োজন হয়, আবার হঠাৎ হঠাৎ আমাদের নিজেদেরও অনেক সময় মিষ্টি খাওয়ার মন হয়। তো বন্ধুরা, একটা চটজলদি মিষ্টি বানানোর রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। সমস্ত উপকরণ ঘরে থাকা উপকরণ দিয়ে বানাবো। হঠাৎ করে যদি বাড়িতে কোনো অতিথি আসে তখন এই ধরনের মিষ্টি বানিয়ে আপনি পরিবেশন করতে পারবেন। তো বন্ধুরা, আজকে চটজলদি মিষ্টি বানানোর জন্য এখানে নিয়েছি দেখুন স্লাইস পাউরুটির পিস, এখানে চিনি নিচ্ছি 1 চামচের মতো, আর কাস্টার্ড পাউডার নিচ্ছি, আর 1 লিটারের মতো দুধ গ্যাসে ঘন হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। তো পাউরুটির টুকরোগুলো প্রথমে গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। আমি গোল গোল আকার দিচ্ছি, আপনি চাইলে অন্য ধরনের আকারও দিতে পারেন। যে বাড়তিটা অংশ আছে এটা ফেলে দেবো না, এটা ব্রেড ক্রাম্বস বানিয়ে রেখে দেবো, তখন যে কোনো ধরনের স্ন্যাক্স বানানোর সময় কোটিং করার কাজে লাগবে। এইভাবে সমস্ত রুটির পিসগুলো কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, পাউরুটির পিসগুলো থেকে মিষ্টির আকারে পিসগুলো কেটে নিচ্ছি গোল গোল। তো চলুন এগুলো এবার বানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, 1 লিটার দুধ বসিয়েছিলাম, দুধের পরিমাণটা হাফ লিটারের চেয়েও কমে গেছে, দুধ অনেকটা ঘন হয়ে গেছে। এখান থেকে 2 হাতার মতো গরম দুধ তুলে রাখছি কাস্টার্ড পাউডারটা গুলার জন্য, কারণ কাস্টার্ড পাউডার দিয়ে মিশ্রণটাকে আমি একটু ঘন করে নেবো। এবার দুধের কড়াইটা সরিয়ে রেখে একটা কড়াইতে ঘি বসিয়ে দিচ্ছি। ঘি রুটির যে টুকরোগুলো মিষ্টির আকারে কেটেছি ওগুলোকে ভেজে নেবো। নর্মালি আপনি ডাইরেক্ট এই টুকরোগুলো ঘন দুধের মধ্যে দিয়ে মিষ্টি বানাতে পারেন, কিন্তু আমি একটু হালকা করে ভেজে নেবো, তাহলে কালারটা খুব সুন্দর লাগবে দেখতে। দেখুন বন্ধুরা, ঘিটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। গরম ঘিয়ে রুটির টুকরোগুলোকে খুব ভালো মতো করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। দেখুন এই পাশটা যেরকম কালার হয়েছে, উল্টো পাশটা সেম কালার যখন হবে তখন ওগুলো ঘি থেকে তুলে নেব। দেখুন বন্ধুরা, বাকি যে রুটির টুকরোগুলো এগুলো ভেজে তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আবার ঘন হওয়া দুধটা গ্যাসের ওখানে বসিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি যে চিনিটা নিয়েছিলাম বড় চামচের 1 চামচ চিনি, আর যে দুধটা তুলে রেখেছিলাম তার মধ্যে এই চামচের 1 চামচ আর হাফ চামচ 1.5 চামচের মতো কাস্টার্ড পাউডার গুলে নিচ্ছি খুব ভালো মতো। খুব ভালো মতো যখন মিক্স করা হয়েছে তখন গরম দুধের মধ্যে দিয়ে দেবো, তাহলে মিশ্রণটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, কালারটা দুর্দান্ত দেখতে লাগবে।
দেখুন কি সুন্দর মিক্স হয়ে গেছে, কিন্তু এখন অ্যাড করছি। এখন চিনিটা যেহেতু দিয়েছি, চিনিটা খুব ভালো মতো দুধের সাথে যতক্ষণ না গুলে যাচ্ছে ততক্ষণ আমি অপেক্ষা করছি। এখন চিনিটা খুব ভালো মতো গুলে গেছে। এরপর কাস্টার্ড পাউডার মেশানো দুধটা আস্তে আস্তে এখানে দিয়ে মিশ্রণটা নাড়াচাড়া করে ঘন করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কাস্টার্ড পাউডার মিশ্রণ করার পর 2-3 মিনিট নাড়াচাড়া করেছি, মানে মিশ্রণটা কতটা ঘন হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এবার বাড়িতে নিয়ে গিয়ে বাকি প্রসেসটা দেখাচ্ছি, চলুন দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, এই মিষ্টিটা সেট করার জন্য একটা স্টিলের বড় টিফিন বাটি নিয়েছি। টিফিন বাটির নিচে প্রথমে দিয়ে দিচ্ছি কিছুটা মিশ্রণ। দেখুন মিশ্রণটা পুরো বাটির চারদিকে ছড়িয়ে নিচ্ছি। এরপর ভেজে রাখা রুটি টুকরোগুলো এখানে দিয়ে দিচ্ছি। উপর থেকে আরেকটু মিশ্রণ ছড়িয়ে দিচ্ছি। পুরো মিশ্রণটা এবার উপর থেকে আমি দিয়ে দিচ্ছি। সমস্ত ভেজে রাখা রুটির টুকরোগুলো কাভার করে দিচ্ছি। কাভার করার পর কিছুক্ষণ ঠান্ডা হয়ে গেলে, এটা সেট হয়ে গেলে তখন মিনিট 10-এর জন্য ফ্রিজে রেখে দেবো। তারপর ফ্রিজ থেকে বার করে আপনাদের সব পরিবেশন করবো আমি। দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে যাওয়ার পর 10 মিনিটের মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম, পুরোপুরি সেট হয়ে গেছে। উপর থেকে কিছুটা আমন্ড কুচি ছড়িয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুট দেওয়াটা অপশনাল, আপনি থাকলে বাড়িতে দেবেন, না থাকলে না দিলেও ক্ষতি নেই। যেহেতু দুধ দিয়ে তৈরি হয়েছে, দুধে 1 লিটার দুধ যখন হাফ লিটারেরও কম করছেন তখন দুধের ক্ষীর তৈরি হয়ে যাচ্ছে। তো নর্মালি সেটাও খেতে দুর্দান্ত লাগে। একটা প্লেটে তুলে দেখাচ্ছি, দেখুন কী সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা, কত সহজেই কম সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে একটা দুর্দান্ত স্বাদের মিষ্টি তৈরি হয়ে গেল। সামনে পুজো আসছে, পুজোতে অবশ্যই এই ধরনের একটা রেসিপি বাড়িতে বানাবেন। দোকানে অনেক ধরনের মিষ্টি অনেকে খেয়েছে, কিন্তু যে কোনো আত্মীয়দের খাওয়াবেন বা যে কোনো নতুন অতিথি আসবে তাদেরও যদি এটা পরিবেশন করেন, তারা খেয়ে খুবই প্রশংসা করবে এবং তারাও বাড়িতে একবার বানাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই চটজলদি মিষ্টি বানানোর রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে বানাবেন। কীরকম লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক এবং পরিচিত বন্ধুদের মধ্যে যতটা সম্ভব শেয়ার করবেন। চ্যানেল যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন আমার চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা এখন আসি, পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।